কি বলছে?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় যা কাজ থাকে সব কাজ করা হয়ে গেছে, তো এখনও পর্যন্ত খাবার বসায়নি। আগে যাব জামা কাপড়গুলো ছাদে মেলতে। তো আজকেও না বাবা মা বাড়িতে নেই। তো বাবা মা বাড়িতে না থাকলে না আমি সকালে রান্নাটা যে মেয়েটাকে মার কাছে দিয়ে করি, দুপুরেরটা আর করা হয় না জানো। তো যাই হোক, তো চলে আসলাম ছাদে, এসে তো জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর রোদটা দেখেছো, রোদের মধ্যে থাকা যাচ্ছে না। এই যে প্রচণ্ড গরম পড়েছে, গরমটা যে কবে যাবে সেটাই বোঝা যাচ্ছে না। একটু ঝড় বৃষ্টিও হচ্ছে না, আর এমন ঝড় বৃষ্টি দিচ্ছে না, তারপরের দিন আবার দুনিয়া আর গরম হচ্ছে। তো যাই হোক, তো চলে আসলাম খাবার করতে। কালো জিরে ফোড়ন দিয়ে করব আলুর তরকারি আর করব রুটি। তো এই দেখো, আর ছিল ফ্রিজে আম, এটা কেটে দিলাম তোমাদের দাদাভাইকে, আর হচ্ছে আমার বড় ননদের মেয়ে আছে তাকে। তো এদিকে আমি আমিও খাওয়া দাওয়া করে নিয়ে চলে আসলাম মিঠাইকে খাওয়াতে। আর এখন মিঠাই এত দুষ্টু হয়েছে না, হচ্ছে কি ওকে খাওয়াতে গেলে আমার প্রায় এক ঘন্টার ওপরে সময় লাগে। তো কি করব বলো। তো মিঠাইকে খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে দিয়ে তারপরে আমি কি করলাম, আমার ভাগ্নেটা বললো যে মামি একটু হেয়ার স্পা করে দিই, তাই একটুখানি নিজে একটু সাজুগুজু করে নিলাম। তারপরে তো স্নান টান করে একেবারে রান্না করেছি। আজকে করেছি এক তরকারি ভাত, যেহেতু বাবা মা বাড়ি নেই সেহেতু আমরা খাবো তিনজন, সেই জন্য এক তরকারি ভাত, ডিমের ঝোল আর ভাত। কি কেমন রান্না করলাম বলো, কুড়ে না আমি, সেই জন্য। তো তারপরে সন্ধ্যাবেলাতে রেডি হয়ে গেছি। তো যাবো একটা জায়গায়, মানে মেয়ের জন্য কটা জিনিস কিনতে। তো মেয়েকে এই ড্রেসটা পরিয়েছি, তো তোমাদের দাদাভাই বলছে রাস্তায় প্রচণ্ড গরম, ওকে পাতলা কিছু পরাও। তো ওকে আবার হচ্ছে জামাটা আমাকে পাল্টাতে হবে। তো চলে আসলাম, টোটোয় করে যাচ্ছি, এখনও পৌঁছায়নি কিন্তু অনেকটাই যেতে হয়। তারপরে তো রাস্তাঘাট দেখতে দেখতে মিঠাই যাচ্ছে, চারিদিকে এত আলো, আরে we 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 মানে ও যে কটা কথা বলতে পারে সেইগুলোই ও বলছে। তো এদিকে তো আমরা নেমে পড়লাম, এদিকে তোমাদের দাদাভাই টোটো ভাড়া দিচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মেয়ে। তো এবার যাব আমাদের গন্তব্যস্থল, মানে পৌঁছে গেছি কিন্তু ভিতরে তো এখনও ঢুকিনি, তাই। আর এদিকে মিঠাই তো ক্যামেরার দিকেই তাকিয়ে আছে আর শুধু বলছে হাই করছে। এখন না ও হাই করতে বেশি শিখে গেছে। দেখো ওই দেখো, দেখেছো? হুম। তারপরে তো তোমার এখানে শপিং মলে ঢুকলাম কিছু জিনিস কেনার জন্য, তো তোমার দাদা দাঁড়িয়ে পড়লো সেন্ট কেনার জন্য।
বাবু।
আর এদিকে তো মিঠাই এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মানে ওকে আমি ধরতে গিয়েও ধরতে পারছি না, এমন অবস্থা।
কি বলছে?
তারপরে তো কি, আমাদের এখান থেকে কাজ মাজ সেরে আমরা চলে যাব বা বাড়ি। তো আজকে কি করলাম, আমরা ওখান থেকে আসার সময় খাবার কিনে নিয়ে এসেছিলাম। তো চিকেন ভর্তা আর রুটি এই কিনে নিয়ে এসেছিলাম। তো এসে না এক প্রচণ্ড গরম লেগে গেছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে একটু শুয়ে থাকি। তো এখন খাবো না, খাবো একটু পরে। তো আমি আর মেয়েটা বসে আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।